এটা আবার কি সেটিং আসলো? এই সেটিংয়ের নাম তো জীবনেও কখনো শুনিনি। হাই রে হাই, কি করব? এই সেটিং কি সেট আপ দিব নাকি দিব না? এরকম অনেক আপুরা ভাইয়ারা স্টোর পয়েন্ট সেটিং নামে যে সেটিংটা নতুন এসেছে, এই সেটিংটা আদৌ কি সেট আপ করা উচিত নাকি করা উচিত না, এটা নিয়ে কনফিউশনে আছেন। স্বাভাবিক নতুন অবস্থা, যে কোনো সেটিং আসলে আমরা একটু কনফিউশনে পড়ে যাই, যেহেতু আগে আমরা এই সেটিংসটার নাম পর্যন্ত শুনিনি আর আমাদের দিয়ে দিয়েছে এরকম একটা সেটিংস, তাতে তো একটু অবাক হওয়ারই বিষয়, তাই না? যাই হোক, যাদের দিয়েছে তারা তো আলহামদুলিল্লাহ বলেন, কারণ এই সেটিংসটার মাধ্যমে আপনি আপনার মূল্যবান কষ্টে তৈরিকৃত সুন্দর সুন্দর কন্টেন্টগুলো রক্ষা করতে পারবেন। আর যারা কিনা এতদিন ধরে অন্যের কন্টেন্ট চুরি করে করে নিজের পেজে আপলোড দিয়ে ডলার ইনকাম করছে, তাদের কপালে হাত। ইচ্ছা করলে আপুরা ভাইয়ারা অন্যের কন্টেন্ট নিয়ে কাজ করতে হবে, কিন্তু আগে তো ডলার পেমেন্ট করা লাগতো না, এখন কিন্তু যার কন্টেন্ট নিয়ে কাজ করতে চাচ্ছে তাকে ডলার আগে পেমেন্ট করে তারপর এই ভিডিওগুলো নিজের পেজে আপলোড করবে। বুঝলেন না তো ব্যাপারটা? আর একটু ক্লিয়ার করে বলে দিচ্ছি। ধরুন বড় বড় যে সেলিব্রিটি ভাইয়া আপুরা আছে, তারা কিন্তু ভিডিও আপলোড করার সাথে সাথে কিছু পেজ আছে সেখান থেকে ভিডিও ডাউনলোড করেই সাথে সাথে তাদের পেজে আপলোড দিয়ে দেয়। করে কি হয়, যার অরিজিনাল কন্টেন্ট তার তুলনায় যে কিনা ডাউনলোড করে ভিডিওটা আপলোড করেছে তাদের ভিউজ সংখ্যা বেশি হয়ে থাকে, আর যে অরিজিনাল কন্টেন্টটা আপলোড দিয়েছে তার তুলনামূলকভাবে ভিউজ একটু কম আসছে। যাই হোক, এই কাজগুলো আর করা যাবে না। এই রকম যদি করে কেউ চুরি করে ভিডিও আপলোড করতে চায়, সেক্ষেত্রে অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটরকে আগে পেমেন্ট করতে হবে, তারপর ওই ভিডিও আপলোড করে যে কপি কন্টেন্ট নিয়ে কাজ করতে চাচ্ছে সে এরকম করে আপলোড করতে পারে। তো আপনারা যারা কিনা কপি কন্টেন্ট নিয়ে কাজ করছেন তাদের জন্য একটু অসুবিধা হয়ে গেল। আপনারা যদি পেমেন্ট করে এই কাজগুলো করতে চান তাহলে করতে পারবেন, কোনো সমস্যা নাই। ফেসবুকের ফেসবুক শুধুমাত্র যারা অরিজিনাল কন্টেন্ট নিয়ে কাজ করছে তাদেরকে একটু সুবিধা দেওয়ার জন্য এই সেটিংসটা নতুন এনেছে। এখনও সময় আছে, নিজে কষ্ট করে নিজের মেধা খাটিয়ে নিজের পরিশ্রমের মাধ্যমে আপনি কন্টেন্ট তৈরি করেন। অন্যরা যে কন্টেন্টগুলো তৈরি করে, সত্যি কথা তাদের এই কন্টেন্টগুলো তৈরি করতে কষ্ট হয়, কিন্তু আপনারা করেন কি, কোনো কষ্ট ছাড়া ডাউনলোড করে নামিয়ে নিজের পেজে কি সুন্দর করে আপলোড করে ডলার কামাই করছেন। অনেকে কিন্তু ডলার কামাই করতে পারছে না, কিন্তু যারা কপি কন্টেন্ট নিয়ে কাজ করছে তারা অলরেডি কামাই করেই ফেলছে। যাই হোক, আমি তো বলবো ফেসবুক দারুণ একটা সেটিংস নিয়ে এসেছে, যারা কিনা অরিজিনাল কন্টেন্ট নিয়ে কাজ করছে তাদের জন্য খুবই সুবিধাজনক একটা সেটিংস। যাই হোক, কথা বলতে বলতে আমি কিন্তু আমাদের পুরা ছাদের যে ফুল, ফল, সবজি গাছগুলা ছিল সবগুলা আপনাদের সাথে শেয়ার করে নিলাম। এটা শুধুমাত্র উপরের একটা ছাদ, আরও নিচে তিনটা ছাদ আছে, সেগুলো নেক্সট কোনো দিন আপনাদের সাথে শেয়ার করে নেব। আর ওই দেখেন একটা হেলিকপ্টার যাচ্ছে, টাটা বাই বাই, একেবারে কাছ থেকেই যাচ্ছিল, তাই একটু ক্যাপচার করে নিলাম। আমরা ছোটোবেলায় যখন এভাবে প্লেন উড়ে যেতে দেখতাম, তখন তো ছোট ছিলাম, গ্রামে থাকতাম, অনেক দূর থেকে যেত, আর তাদেরকে চিল্লায় চিল্লায় বলতাম হেই হেই হেই। তখন তো আর বুঝতাম না, এখন বুঝি। যাই হোক, বড় হওয়ার সাথে সাথে অনেক কিছু পরিবর্তন হয়ে যায়, এটাই স্বাভাবিক। নিচের দৃশ্যটা দেখেন, মাশাল্লাহ অনেক অনেক সুন্দর লাগছে। বুঝতে পারলেন তো স্টোর পয়েন্ট সেটিংসটার কাজ? মোট কথা, যারা কপি কন্টেন্ট নিয়ে কাজ করছে তাদের জন্য খুবই অসুবিধার একটা সেটিংস, আর যারা কিনা অরিজিনাল কন্টেন্ট নিয়ে কাজ করছে তাদের জন্য ভালো।